নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ Bhagavad Gita সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে উনচল্লিশ নম্বর শ্লোক। শ্রদ্ধাবান লভতে জ্ঞানাং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানাং লব্ধবা পরাং শান্তি মচিরেনাধিগচ্ছতি। অর্থাৎ গুরুবাক্যে ও বেদান্ত বাক্যে বিশ্বাসী জ্ঞাননিষ্ঠ ও জিতেন্দ্রীয় ব্যক্তি আত্মজ্ঞান লাভ করেন এবং আত্মজ্ঞান লাভ করে তিনি অচিরেই পরম শান্তির অধিকারী হন। শ্রদ্ধা, একনিষ্ঠ জ্ঞানের সাধন ও ইন্দ্রিয় সংযম, এই তিনটি হলো জ্ঞানের অন্তরঙ্গ সাধনা। এখন প্রশ্ন হলো, আত্মজ্ঞান লাভের অধিকারী কে? যিনি শ্রদ্ধাবান, ব্রহ্মনিষ্ঠ, জিতেন্দ্রীয়। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রদ্ধাবান অর্থাৎ যার শ্রদ্ধা আছে। কিসে শ্রদ্ধা? বেদান্ত বাক্য অর্থাৎ শাস্ত্র বাক্যে এবং গুরু বাক্যে বিশ্বাসই হলো শ্রদ্ধা। স্বামীজি অবশ্য এর সঙ্গে আত্মবিশ্বাসকে সংযোগ করেছেন। বেদান্ত ও গুরুবাক্যে দৃঢ় বিশ্বাসই হল আত্মবিশ্বাস, কারণ বেদান্ত ও গুরু সে আত্মার কথাই বলেন। সে আত্মাতে নিষ্ঠাই হলো আত্মবিশ্বাস, অর্থাৎ নিজের বৃহৎ আমির উপরে বিশ্বাস। আমি পারবো, কেন পারবো না? আমার গুরু আছেন, শাস্ত্র আছেন, এদের কথা মতো চললে আমি একদিন নিশ্চয়ই আমার লক্ষ্যে পৌঁছতে পারবো। শাস্ত্র তো বলেছেন সবার জন্য মুক্তি। মুক্তি তো দু একজন মুষ্টিমেয় লোকের জন্য নয়। শাস্ত্র ও গুরুবাক্য বিশ্বাস করে চললে আমি নিশ্চয়ই সেই পরম সত্যকে উপলব্ধি করতে পারবো। মনে এই দৃঢ় বিশ্বাস থাকা চাই। স্বামীজি যেমন বলেছেন, যদি একজন বুদ্ধ হতে পারেন তবে আমরা সবাই বুদ্ধ হতে পারব। কঠোপনিষদে নচিকেতার চরিত্রে সেই শ্রদ্ধার পরিচয় পাওয়া যায়। নচিকেতার পিতা বিশ্বজিৎ যজ্ঞ করেছিলেন। এই যজ্ঞে যা কিছু সম্পত্তি আছে সব দান করতে হয়।
এই যজ্ঞের দ্বারা জগতের সব ঐশ্বর্য লাভ করা যায়। কিন্তু বালক নচিকেতা দেখল বাবা ব্রাহ্মণদের দক্ষিণা দেওয়ার জন্য কতকগুলি গরু নিয়ে যাচ্ছেন, যা রুগণ বৃদ্ধ মৃতপ্রায় বটে। তাই দেখে নচিকেতার মনে শ্রদ্ধার উদয় হল, কারণ শাস্ত্রবাক্যে ও গুরুবাক্যে তার দৃঢ় বিশ্বাস ছিল। সে মনে করল, যজ্ঞ যদি করতেই হয় তবে শাস্ত্রের বিধান মেনে করতে হবে। সে তখন তার বাবাকে সতর্ক করে দিল এবং বলল, তোমার সম্পত্তির মধ্যে আমিও পড়ি, তুমি আমাকে কার কাছে দান করছো? বাবা এই প্রশ্নের উত্তর না দিলে বারবার নচিকেতা এই প্রশ্ন জিজ্ঞাসা করতে লাগলো। শেষে তার পিতা উত্তর দিলেন, যমের কাছে। অর্থাৎ বাবা খুব বিরক্ত হয়েছেন। নচিকেতা তখন যমালয়ে যাবার জন্য প্রস্তুত হলো। বাবার কথায় নচিকেতা খুবই দুঃখ পেল, আবার একই সঙ্গে তার মধ্যে আত্মবিশ্বাসও জেগে উঠল। সে তখন ভাবতে লাগলো, অনেকের মধ্যে কোনো কোনো বিষয় আমি প্রথম, আবার কোনো কোনো মধ্যম, কিন্তু আমি তো কখনোই অধম নই। তবে কেন বাবা আমাকে যমালয়ে পাঠাচ্ছেন? এই আত্মবিশ্বাসী হলো শ্রদ্ধা। শ্রদ্ধা অর্থাৎ আস্তিক্য বুদ্ধি, সত্য, পবিত্রতা, নিঃস্বার্থপরতা, নিঃস্বার্থপরতা সঙ্গে গুরুবাক্য, শাস্ত্রবাক্য ও আত্মবিশ্বাসী হলো আত্মবিশ্বাসী হলো প্রকৃত শ্রদ্ধা। আবার কেবলমাত্র শ্রদ্ধাবান হলেই চলবে না, আত্মাতে মনকে সমাহিত করার জন্য একনিষ্ঠ সাধনা চাই। একেই বলছেন তৎপর। আবার শ্রদ্ধা ও একনিষ্ঠ সাধনা থাকলেও আত্মসংযম ছাড়া জ্ঞান লাভ করা যায় না। তাই এখানে সংযম, মাপ করবেন, সংযতেন্দ্রিয় শব্দটি ব্যবহার করেছেন। যে সকল ব্যক্তি এসব গুণের অধিকারী তারাই আত্মজ্ঞান লাভ করেন। আত্মজ্ঞান লাভ হলে মানুষ অপার আনন্দ ও শান্তি অনুভব করে। আত্মার অনুভূতিতে দৈহিক স্তর থেকে আধ্যাত্মিক স্তর পর্যন্ত শান্তি নেমে আসে। আত্মার স্পর্শে এক নতুন অন্তর্দৃষ্টি খুলে যায়। এই অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকে গুরুপদে প্রণাম, আত্মবিষয়ক প্রশ্ন, গুরুসেবা ইত্যাদি উপায়ের কথা বলা হয়েছে। এ হলো জ্ঞান লাভের বহিরঙ্গ সাধন, কেননা এখানে কপটতা বা ছলনার সম্ভাবনা আছে। কিন্তু এই শ্লোকে জ্ঞান লাভের অন্তরঙ্গ সাধনের কথা বলা হলো। তা হলো শ্রদ্ধা, জ্ঞাননিষ্ঠা ও আত্মসংযম। এগুলি অবশ্যই অকৃত্রিম হওয়া চাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।